কি দিনকাল এলো দর্শক বন্ধুরা, হুম, এই যে দীপঙ্কর নামক একটি ছেলে অ্যারেস্ট হয়েছে, তোমরা ইতিমধ্যেই সকলেই দেখে গেছো ভিডিওটা। আমি মানে কি বলবো, ভিডিওটা আমি করছি রোববার রাত্রিরে, বাট আমি এটা শনিবারেই করব ভেবেছিলাম, বাট ওই যে মানে সব কিছুর মধ্যে ঘেটে গিয়েছিলাম, সেই কারণে পুজো আচ্চা সব কিছু নিয়ে এতটাই ঘেটে গেছিলাম, তো মানে জন্মাষ্টমীর দিনকে আর কি করা হয়নি। তো দেখলাম ঘটনাটা। তো কথা হচ্ছে এই যে দীপঙ্কর নামক ছেলেটিকে আমি অনেক দিন আগে থেকেই চিনি। হ্যাঁ, আমি কিন্তু এর রেগুলার দর্শক না, কিন্তু একটা সময় দীপঙ্কর দা দীপঙ্কর দা খুব ভাইরাল হয়েছিল, কেন কি দীপঙ্কর দা অনেকের হেল্প করতো, ঠিক আছে, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে হেল্প করতো। কীরকম হেল্প করতো যে একে সাহায্য করো, এই চ্যানেলটিকে সাহায্য করো। তারপরে অনেক রকম এর ব্যাপারে কুৎসাও হয়েছিল। তো তারপরে দেখলাম একটু ছাপড়ি টাইপের মানে ভিডিও বানায়, কন্টেন্ট বানায় ছাপড়ি, প্রচণ্ড একটা আত্ম অহংকার, মানে কি বলবো, মানে গরিব থেকে আর কি বড়লোক হয়েছে তো, তো সেই একটা দেখবে একটা শিক্ষার অভাব, হ্যাঁ, একটা আত্ম অহংকার সেটা কিন্তু ছিল। তো সে যাই হোক, হঠাৎ করে দেখলাম যে একটা মহিলার সাথে ভিডিও বানাচ্ছে। তো আমি ভেরি কনফিউজ যে কে এর বউ। হ্যাঁ, একটা সময় দেখতাম তোমাদের বৌদি, সেই বৌদিকে নিয়ে যাচ্ছে। তো একদিন আমি হঠাৎ করে দেখছি মানে এর সাথে রোম্যান্টিক ভিডিও বানাচ্ছে, ওর সাথে এরা একসাথে ঘুরতে যাচ্ছে, এই করছে সেই করছে, ক্যামেরা করে দিচ্ছে গিয়ে ওই সুমি নামক মহিলাটার স্বামী। তো তখন আমি ভাবলাম যে এইটাই হবে, যে এরা শালি, হুম, তো এবার জামাইবাবুর সাথে ভিডিও বানাচ্ছে, জামাইবাবু জামাইবাবু করতো শালি, তো এরকমই ভাবতাম। তারপরে দেখতাম ওর স্বামীর সাথে ও ভিডিও বানাচ্ছে, ওর বউ ওর সাথে এ ভিডিও বানাচ্ছে, এবং দীপঙ্করের সাথে সুমিকে ভালোই মানিয়ে গেছে, যেহেতু লম্বা, দুজনে কালা কালা। আবার ওর স্বামীর সাথে একে মানাচ্ছে না, কেন কি হাইটটা একেবারেই শর্ট স্বামীটার, মানে মানাচ্ছে না আর কি, সে যাই হোক না কেন। তো আমি তো আমি ভাবতাম যে এরা নিজেরই বোধহয় বোন টোন হবে, বোনের বোনের মতন করে থাকতো, জামাইবাবু জামাইবাবু বলতো। হঠাৎ করে দেখলাম একদিন একটা ভিডিও স্ক্রল করতে করতে সামনে চলে আসলো, বললো তোমরা এই ভুলটা করো না, নিজের স্বামীকে ছেড়ে কখনো যেও না, নিজের স্বামীর কাছে থাকবে, সে যে যাই হোক না কেন, এরকম জ্ঞান ট্যান দিল। তখন আমি বললাম কী হলো কেসটা? তারপরে সোশ্যাল মিডিয়ায় বলছে আমরা ভুল করেছি, আমরা ক্ষমা চাই চাইছি, এরকম হবে না, আমি সুমিকে ওর স্বামীর কাছে তুলে দিচ্ছি, আমি যে ভুল কাজটা করেছি এটা কখনোই করব না। তাই বলে এরা এত ছাপড়ি টাইপের ব্লগার, মানে আমি এত কিছু ভাবিনি, আমি মানে ছাপড়ি টাইপের ব্লগার, এর স্বামীর সাথে ও করে, হয়তো ইন্টু কুলুকুলুর মধ্যে কিছুদিন ঢুকে গিয়েছিল, তাই হয়তো বুঝতে পেরেছে নিজের ভুলটা স্বীকার করছে, স্বীকার করে হয়তো ক্ষমা চাইছে, যাকগে এদের সংসারটা বাঁচলো। আর সবথেকে বড় কথা, মানে এরা কি কোনটা এরা রিয়েল করছে কোনটা ফেক করছে সেটাই বোঝা যায় না। একটা অভিনয় করলো কিছুদিন জুড়ে, তারপরে বললে এটা ফেক অভিনয় ছিল, আবার সেই আগের ভূমিকায় চলে আসলো। তাহলে কোনটা ফেক ভাববে আর কোনটা আসল ভাববে? মানে পাবলিক তো কনফিউজ, পাবলিক কনফিউজ কতটা জানি না, ভিউয়ার্সরা কতটা কনফিউজ জানি না, but I am very confuse. মানে এই রকম একটা অবস্থা। তো সে যাই হোক না কেন, তারপরে হঠাৎ করে দেখলাম যে তার স্বামীর কাছে ফিরে এসছে, তারপরে বলছে গরিব হতে পারে, স্বামীকে কখনো ছেড়ো না, সুমি এরকম জ্ঞানের বাক্যি দিচ্ছে। হ্যাঁ, নামটা আমি হয়তো ভুলও বলতে পারি, সুমি আবার ওই ওই দীপঙ্করের বউয়ের নাম না তো, যাই হোক আমার মনে হয় ওটা ওই মহিলাটার নাম সুমি, অন্যের বউ যার কথা বলছে আর কি। তারপরে দেখলাম হঠাৎ করে মানে সুমির হাজবেন্ডই বলছে হয়তো যে এই দেখো বাচ্চা ফেলে সুমি পালিয়ে গেছে দীপঙ্করের সাথে, এই এই অবস্থা, দীপঙ্কর দেখে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তারপরে আবার কেউ কেউ দীপঙ্করের বউকে জিজ্ঞাসা করছে তোমার কি দুঃখ হয় না? বলছে হ্যাঁ স্বামী ছাড়লে, মানে কতটা বলবে আর কতটা ইয়ে করবে বুঝতে পারছে না, মানে বিষয়টা জল ঘোলা টাইপের অবস্থা। মানে কারোর স্বামী চলে গেলে তাদের বউদের রিয়াকশন কি এরকম হয়? তো সেই যাই হোক, তো বাংলা অনেকে নাম দিয়েছে আরমান মালিক। কিছুদিন আগে তোমরা জানতে যে আরেকটা জরির নাম দিয়েছিল, মানে নিতম, তিমি, এই তিমি না আমি তিমি বলে ফেলছি, জিমি, হ্যাঁ ঈশানি, এদের নাম দিয়েছিল বাংলার আরমান মালিক। তো আবার এর নামও দিল আরমান মালিক। ও বাবা, ও মাই গড, আখির হো কে রাহা হ্যায়, হ্যাঁ মারো মুঝে মারো, মানে এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। তো ও বাবা, তারপরে দেখছি আরমান মালিকের মতনই কি কপি করছে এরা দুটো বউ নিয়ে। হ্যাঁ, তো আরমান মালিক কোথায় আর এ কোথায়? হ্যাঁ, তো যাই হোক, গরিবের আরমান মালিক, হাতে সব সোনার, বাপরে বাপ, দীপঙ্কর সবসময় সোনার আংটি, রিসলেট এইসব দেখায়। তো যাই হোক, তো তোমরা জানো যে অ্যাডভোকেট সঙ্গীতা ম্যাডাম এই এদের মানে লিগাল একটা কেস করেছিল, তো সেটা এতদিন ধরে তদন্ত তদন্ত চলার পরে দীপঙ্করকে অ্যারেস্ট করা হয়। সেই সাথে যেটা আমি দেখলাম হোয়াইটে জোরে তার দুটো ওয়াইফকেও অ্যারেস্ট করা হয়। কি এবার দীপঙ্করকে বলা হচ্ছে যে মিডিয়া চ্যানেলগুলো বলছে তোমাকে অ্যারেস্ট কেন করলো, তখন বললো যে সুমির হাজবেন্ড যেহেতু আমরা ডিভোর্স না করে বিয়ে করেছি, স্বাভাবিক ব্যাপার, তো সে আমার নামে কমপ্লেন জানিয়েছে এবং সেই কমপ্লেনের ভিত্তিতেই আমাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং অ্যারেস্ট করার পরে দেখছি যে থানার মধ্যে মানে আগের পক্ষের বউ দীপঙ্করের আর যে নতুন বউ মানে সুমি, তো দুজনেই দেখি দাঁত বের করে হাসতে, তাদের জিজ্ঞাসা করছে কি ব্যাপার কি বৃত্তান্ত। তখন ওই একই কথা যে না ডিভোর্স করে যেহেতু বিয়ে করা হয়েছে সেই জন্য তার হাজব্যান্ড করেছে, তারা দীপঙ্করের সাথেই থাকবে। তারা হচ্ছে মানে থানায় গেছে, মানে কি বলবো, একটা নাইটি পরে চলে গেছে, নাইটি পরে গায়ে গামছা দিয়ে, মনে হচ্ছে যেন পিকনিক করতে যাচ্ছে। থানা তো নয়, পিকনিকের জায়গা। মানে এত আমার হাসি পেয়েছে এদের, মানে কি বলবো আর কি। তোমরা ভাবতে পারছো মানে কোথায় চলে যাচ্ছে, আমরা কোন সমাজে বাস করছি যেখানটায় কিনা এ ওর স্বামী ও ওর স্বামীকে এক্সচেঞ্জ করছে। তাহলে এই যে এরা বলছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তো এরা কি ইনফ্লুয়েন্স করছে? মানে দুটো করে বিয়ে করো। হুম, আমি তো প্রথমে ভাবতাম শালি, যাই হোক শালি আধা ঘরবালি, মানে শালিকে পুরা ঘরবালি করে নাও, শালিরটা খায় খায়া দায়া নাও, মানে এরকম একটা ব্যাপার। ও আবার শালিরটা খেয়ে দেয়নি, তারপরে জানা গেল বন্ধুর বউ, আচ্ছা সেটা যাই হোক শালি হোক কি যাই হোক, সেইবারে এক এক সময় তো এক একটা কথা চলে আসছে, শোনা যাচ্ছে যে দীপঙ্করের নাকি সুমির সাথেই এর আগে প্রেম ছিল, কিন্তু কোনো কারণে সামহাও সুমির সাথে বিয়েটা হয়নি, তাই আবার এদের পুরনো প্রেমটা চাগড়ে উঠেছে। এইটা একটা নিউজে শুনলাম। আরেকটা যেটা সঙ্গীতা ম্যাডামের প্রোফাইল থেকে জানতে পারলাম যে দীপঙ্করের এর আগে একটা হিস্ট্রি রয়েছে, একটা ক্রিমিনাল অফেন্স করেছে, যেটা আমি জানতে পারলাম, ঠিক আছে। তো সেই কারণে ও জেল খেটেছে, বেল ঠেল নিয়ে আর কি চলে এসছে, এরকম যেটা শুনলাম আর কি। তো তারপরে হচ্ছে কথাটা যে তার জন্য প্রচুর টাকা লাগবে, সেই কারণে এরা তো এতদিন এ ওর বউ টউ নিয়ে ভিডিও করতো, পাবলিক খাচ্ছেও ভালো, তো সুমির অ্যাকাউন্ট থেকে এরা প্রচুর প্রচুর টাকা তুলতে চাইছে। তার জন্য মানে দীপঙ্কর এবং দীপঙ্করের বউ জেনে বুঝেই মানে একটা সুমিকে ফাঁদের মধ্যে ফেলেছে বা সুমিকে কাজে লাগাচ্ছে, এটাও বলা ভালো। তো কাজে লাগাচ্ছে, তো সুমির হাজব্যান্ড এই বিষয়টা জানে, হ্যাঁ সুমির হাজব্যান্ডটা এটাতে ইনভলভ ইনভলভ যেটা শোনা যাচ্ছে, সুমির হাজব্যান্ড এটাতে ইনভলভ, কারণ সেও এত কিছুর পরেও কমপ্লেন করছিল না, তারপরে সে কমপ্লেন করেছে। হ্যাঁ, তো প্রথম দিকটা সে ভয় পাচ্ছিল কেন, তার মানে একটা মানে পাবলিক যা বলে যা বলে, সমাজ ভারমে যাক, সমাজকে কি বার্তা দেবো সেটা কথা নয়, সমাজ ভারমে যাক, কিন্তু হুম, কিন্তু হচ্ছে আমাদের ঘরে মানি আসা চাই, আমাদের ঘরে টাকা আসা চাই। তো এই টাকার জন্যই হয়তো এদের দুজনের বউ স্বামীরা এই জন্য এদের মানে মদত দিচ্ছে, বা স্বামীরা জানে পরকীয়াটাকে মদত দিচ্ছে, দুজনের মানে স্বামী স্ত্রী জানে। হ্যাঁ, তো দীপঙ্করের প্রথম বউ হয়তো ভাবছে যে টাকা আসুক ঘরে, যা করছে করুক সুমির সাথে, আমার তো ভাই মল্লু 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 পয়সা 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 চাই। তো খুব ভালো হয়েছে, এই ধরনের ছাপড়ি ব্লগারগুলোকে তুলে নেওয়া দরকার। সমাজকে এরা নষ্ট করে দিচ্ছে। সমাজকে তোমরা ভাবো না বার্তাটা কি দিচ্ছে, সমাজকে পৌঁছাচ্ছে কি। সঙ্গীতা ম্যাডাম আজকে কি বলছে যে তোমরা কন্টেন্ট করো, তোমরা সবাই কন্টেন্ট করো, বাট পোশাক পরিচ্ছদ পরে ভদ্র কন্টেন্ট করো, বাজে ভাষা ব্যবহার করো না। ভালো ভাষা বললেও তো লোকে শুনবে। হ্যাঁ, ঠিকই তো তাই। হ্যাঁ, কন্টেন্ট করো, কন্টেন্ট তো করতে কেউ বারণ করেনি, কিন্তু একটা শালীনতা বজায় রেখে। তো কথাটা উনি খারাপ কিছু বলেনি। ওনাকে ওনার কাজের উপরে অনেকেই শখ তুলেছিল যে শাক শাক শখ না শাক শাক তুলেছিল যে এ কি একদম করবে, কি একেবারে মানে হবে। তো যাই হোক, তো সেটাকে উনি ভুল ভাঙিয়ে দিয়েছে যে উনি কি করতে পারে না করতে পারে সেইটা তোমাদের সামনে তুলে ধরেছে যে কতটা কি করতে পারে। তো যাই হোক, মানে আমি এই ভিডিওটা এই কারণেই করলাম যে সমাজটাকে এরা কোথায় নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই রকম ছাপড়িগুলোকে ধরা উচিত এবং এদের উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। সোশ্যাল মিডিয়াটা একটা নোংরামির জায়গা নয়, ঠিক আছে? আজকে এদের জন্য কত মানে বেকারত্ব আছে, তাদের রুজি রোজগার চলে। কিন্তু এই যে সঙ্গীতা ম্যাডাম যে বলছে, অনেকের মানে কি বলবো, অনেকের তোমরা ভালো ভালো কন্টেন্টের উপরে কাজ করো, অনেকের মধ্যে অনেক প্রতিভা আছে, সেগুলো হারিয়ে যাচ্ছে এই ছাপড়িদের জন্য। এই ছাপড়ি, এই নোংরা জিনিস দেখবে মানুষকে আকর্ষণ করে খুব তাড়াতাড়ি। তো নোংরা জিনিসগুলোকে আমরা সকলে আকৃষ্ট হই, আমরা সকলেই ভাবি যে ওটা কি হচ্ছে। ভালো জিনিস যতটা না দেখবো একটা ঝগড়া, একটা চিৎকার চেঁচামেচি, একটা নোংরামি জিনিস আমরা বেশি দেখতে যাই। তো আজকে যদি সবাই ভালো ভিডিও করে তখন কিন্তু এই নোংরামিটা দেখতে যাবে না। তো উনি এই কাজটা খুবই ভালো করছে, জানি না কতটা করতে পারবে। সমাজ যে পরিষ্কার করার মানে ইয়েতে যে নেমেছে, তো অভিযানে যদি পরিষ্কার হয় খুব ভালো। তো ভাবো তোমরা, এর স্বামী ওর বউ, ওর স্বামী ওর বউ, হ্যাঁ বউ কিছু বলছে না, দুটো মানে মানে কি বলবো বিবাহিত একটা মহিলা থাকতে এক মানে ডিভোর্স না করে একটা মহিলার সাথে রঙ্গ তামাশা রঙ্গলীলা করছে, এটাকে জাস্ট পরকীয়া বলে, এটাকে আর কিচ্ছু বলে না, জাস্ট পরকীয়া বলে। তো এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদের এই উপযুক্ত শাস্তিরই দরকার। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক বানতা হয়, আর তার সাথে পয়েন্ট দিতে ভুলো না কিন্তু। চলো টাটা।